এসি ফ্রিজ কিনুন আর পেয়ে যান ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ আকর্ষণীয় পুরস্কার। রমজান মাস ও ঈদ উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো মল্লিক রেফ্রিজারেশন। নিউ টাউন লাগোয়া ভাঙড়ের হাতিশালা পাকাপোল রোডের ওপরে অবস্থিত মল্লিক রেফ্রিজারেশন স্টোর থেকে এসি ফ্রিজ কিনলে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন এসি, ওয়াশিং মেশিন সহ আকর্ষণীয় পুরস্কার। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
ভুলভাল বিজ্ঞাপন দিচ্ছেন, ফ্রিজ কিনলে নাকি ফ্রিজ ফ্রি যাচ্ছেন?
আরে হ্যাঁ, ফ্রিজ কিনলে ফ্রিজ ফ্রি আছে। এখন রমজান মাস উপলক্ষে একটা ভালো সুখবর নিয়ে এসেছি আপনাদের কাছে, যে প্রত্যেক ফ্রিজ কিনলে তার সঙ্গে একটা ডিসকাউন্ট এবং কুপনের সঙ্গে ব্যবস্থা করা হয়েছে এই রমজান মাস উপলক্ষে। আপনারা আসুন এবং মাল কিনুন, প্রত্যেক মালের সঙ্গে ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেক মালের সঙ্গে একটা কুপনের ব্যবস্থা আছে। তাতে ফার্স্ট প্রাইজ আছে ফ্রিজ, তারপরে আছে আপনার ফ্যান, নানা রকমের আলমারি, শোকেস। আপনারা প্রত্যেক মালের সঙ্গে কেনাকাটা করলে একটা করে নিশ্চিত কুপন পাবেন এবং কুপনে নিশ্চিত উপহার থাকবে।
যে কোনো ফ্রিজ কিনলে কি ফ্রিজ ফ্রি পাবে?
যে কোনো ফ্রিজ কিনতে পারে, আপনার ভাগ্যকে একবার ট্রাই করে তো দেখবেন, যেটা এটা তো ফ্রিজ কিনলে তো আপনি তো ফ্রিজ তো কিনছেন ডিসকাউন্টের সাথে এবং আপনাদের কুপন থাকছে, কুপনের সঙ্গে তো পেয়ে যাবেন নিশ্চিত।
আপনাদের এই দোকানটা কোথায়, ঠিকানাটা কোথায় আপনাদের?
এটা আরে এইটা খুব আপনি নিম্ন সংখ্যাতে পেয়ে যাবেন, আঠারো হাজারের মধ্যে এইসব মালগুলো পেয়ে যাবেন স্যামসাং এর।
দেখছি তো খুব সুন্দর সুন্দর প্রায়।
আপনি প্রত্যেকটা মালের সঙ্গে এবং আঠারো হাজার কম রেঞ্জের মধ্যে ডিসকাউন্টে পাবেন এবং প্রত্যেক মালের সঙ্গে যেটা কুপন থাকছে ওটা তো থাকবেই। আপনি আমাদের আসতে হবে মল্লিক রেফ্রিজারেশন, পাকাপোল গাবতলার মিডলে, ভগবানপুর কদবেল কদবেলতলা।
কোথায় আসতে হবে আপনাদের?
এখানে আসবেন সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান ওপেনিং আছে।
ইএমআই এর ব্যবস্থা আছে
এখানে ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনার এইচডিবি, হোম ক্রেডিট, টিভিএস, আপনি যে কোনো আসবেন ফাইন্যান্সে হয়ে যাবে।
বলো ঠিকানা।
পাকাপোল আর গাবতলায় মিডিলে ভগবানপুর কদবেলতলা ফ্রিজের দোকান।
কিছু ফ্রিজ দেখি।
হ্যাঁ এই দেখুন, এটা স্যামসাং এর ফ্রিজ আছে, ঠিক আছে, দুশো পনেরো লিটার আছে। এটাও স্যামসাং এর আরেকটা মডেল আছে, এটাও দেখতে পারেন।
এই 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 প্রিন্টগুলো কি আপনি কি বসিয়েছেন নাকি?
আরে বাবা না না, এটা কোম্পানির থেকে নিউ লঞ্চ আছে, এটা হ্যাঁ
তাই
দারুন দারুন ডিজাইন তো, পাশে আবার ডবল ডোর দেখছি তো।
এটা স্যাম হ্যাঁ এটা এটা গ্লাস টপ আছে, এতে কোনো দাগ হবে না, এতে কোনো ঠুকলেও গ্লাস হবে না, না কোনো কিছুই হবে না, আপনারা ঠুকেও দেখতে পারেন।
আর মানে বাচ্চারা এরকম ভাবে স্ক্র্যাচ করলে কিছুই হবে না। সত্যি বলছেন?
হ্যাঁ একদম সত্যি,
মানে বাড়ি যাদের ছোট বাচ্চা রয়েছে তারা যদি দাগ করে, দাগ পড়বে না, মানে একেবারে গ্লাসের মতো, একেবারে সঠিক জায়গায় আপনার আমরা চলে এসেছি, তাই তো?
না কোনো কিচ্ছু হবে না, না আপনি একদম গ্লাসই আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে দারুণ কালেকশন দেখো কত।
দাদা এটা কত লিটার আছে?
এটা একশো দুশো পঁয়ত্রিশ লিটার ফ্রিজ আছে এটা, এবং বাড়িতে আয়না রাখতে হবে না, এটা আয়নারও কাজ করবে ফ্রিজটা।
আচ্ছা, যাদের বাড়িতে পয়সা নেই, অল্প পয়সা, তাদের তো কাগজপত্র রয়েছে, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
আর তাদের জন্য এমআই ফ্যাসিলিটি আছে এবং জিরো জিরো ডাউন পেমেন্টের মধ্যে আপনার এমআই পেয়ে যাবেন এবং হ্যাঁ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
কি বলছেন? ও বাবা, জিরো ডাউন পেমেন্টে কোথায় পাবে এটা?
এখানে এই মল্লিক রেফ্রিজারেশনে আপনাদের আসতে হবে, আসলে কিনতে পারবেন।
আরেকটা দারুণ কালেকশন তো দেখছি।
হ্যাঁ এটা এটা কনভার্ট সিস্টেম আছে, ফ্রিজ ওপরে নিচে সব একই ঠান্ডা করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই।
ও বাবা, দেখো কত মাল। এটা কি কোম্পানি রয়েছে?
এটা ওয়ার্লপুল কোম্পানির ফ্রিজ
এত বড় ডিপ
এত বড়, মানে যাদের ডিপের প্রয়োজন অয়েল পুলের রয়েছে।
আছে।
দেখো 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 বন্ধুরা,
হ্যাঁ এটা কনভার্ট সিস্টেম আছে, আপনার নিচে ওপরে একই ঠান্ডা করতে পারবেন।
যাদের বাজেট কম আছে একটু একটু কম দামে।
এই যে কম দামের মধ্যে আপনি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফ্রিজটা।
হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন
মাত্র পনেরো হাজার।
ওতেও কুপন পাবে
আপনি।
এটা এটা কি কোম্পানি?
কি?
হ্যাঁ, এতেও কুপন নিশ্চয়, গোদরেজ কোম্পানির ব্র্যান্ড, আপনি নাম্বার এক নম্বর
আর তাহলে ন্যূনতম
আব্বা,
কোম্পানি আছে।
ন্যূনতম কত টাকা দামের ফ্রিজ কিনলে তার কুপন পাবে?
আরে নিম্ন পনেরো হাজার টাকার মধ্যে আপনি ফ্রিজ পেয়ে যাবেন। এবারে আরো কম দামি পাবেন, কিন্তু ওটা আমরা রাখি না যাতে কোয়ালিটি বেসের মধ্যে। এটা আর আপনার এদিকে আছে স্যাম, না না এটা আপনার একটা লিভার বলে একটা কোম্পানি এসছে, এটা দেখুন, ঠিক আছে।
শুধু কি ওয়ারফুল গোদরেজ?
এই কোম্পানিটা আপনার কুড়ি বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে
কত রকম কোন কোন কোম্পানি আছে, কালার কত রকম পাওয়া যাবে?
বাবা কত সুন্দর, কত সুন্দর। এটা দেখছি তো এলজি
আমাদের এখানে। হ্যাঁ, এটা এলজির আছে, হ্যাঁ এটা ফাইভ স্টার।
ফাইভ স্টার।
আমাদের প্রত্যেকটা প্রায় ফাইভ স্টারের আপনি কোয়ালিটি প্রাইসে পেয়ে যাবেন। আর দেখুন এখানে আরো নতুন নতুন কালেকশন এদিকে দেখ,
শুধু কি শুধু কি ফ্রিজ না আরো অন্য বিভিন্ন কিছু পাওয়া যায় আপনার?
না না এখানে অনেক কিছু ফ্রিজ, এসি, আপনার এদিকে দেখুন ডিপ ফিরে টিভি আছে, ঠিক আছে। টিভির কোয়ালিটি কোনো দেখুন।
আচ্ছা, আপনার টিভি কিনলে নাকি শোকেস পাওয়া যাবে এমনটাই কিন্তু শুনতে পাচ্ছি আমরা, এটা কি সঠিক?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ টিভি কিনলে শোকেস পাওয়া যেতে পারে, এতে শোকেস পাওয়া যেতে পারে, স্টিলের আলমারি পাওয়া যাবে,
মানে ভাগ্যটা নির্ধারণ করতে গেলে আসতে হবে মল্লিক রেফ্রিজারেশন।
একদম তাই। ভাগ্য ক্লিয়ার করে আসতে হবে।
তাহলে কি এসির কিছু দেখতে পারবো?
হ্যাঁ এসি দেখুন,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পয়সা নেই, একটা এসি লাগবে, কি হবে?
আরে আপনি চলে আসুন না, জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে এবং তিরিশ হাজার টাকা থেকে ফ্রি এসি চালু আছে, দেড় টনের এসি আপনি তিরিশ, হ্যাঁ দেড় টনে তিরিশ হাজার টাকাতে পেয়ে যাবেন।
কি বলছেন? তিরিশ হাজার টাকা এটা পুরোনো এসি নাকি?
না না যেটা দশ বছরের গ্যারান্টির সাথে আপনি পেয়ে যাবেন, দশ বছরের জন্য, ঠিক আছে।
ক বছর? তাহলে কি জিরো ডাউন পেমেন্টে পাওয়া যাচ্ছে সত্যি এটা?
হ্যাঁ জিরো ডাউন পেমেন্ট, আসুন না, এসে আসুন, এসে নিয়ে পেয়ে যাবেন। এখানে স্যামসাং আছে, এলজি আছে, ওয়ার্লপুল আছে, ওদিকে অনিডা পেয়ে যাবেন, এদিকে অনিডার একটা গোল্ডেন গোল্ডেন মডেলের আছে, হ্যাঁ ঠিক আছে।
এদিকে গোদরেজ রয়েছে তো, মানে একই ছাদের নিচে এক কথায় বলা যেতে পারে সব কোম্পানি পেয়ে যাবে।
হ্যাঁ একদম সব কমে পেয়ে যাবেন। এবং কি কম পয়সার মধ্যে আপনি যদি গরম থেকে বাঁচতে চান, এয়ার কুলার আছে এখানে পেয়ে যাবেন, বাজাজের আছে এয়ার কুলার, সবাইকে পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব রকমের সাইজ আছে।
ও মানে পিছনে তো টিভির মতো ওগুলো কি আছে?
আরে এগুলো হচ্ছে ওয়ালটন ফ্রিজ, বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ডের।
কি বল, এগুলো ফ্রিজ?
হ্যাঁ এগুলো দেখুন এদের কোয়ালিটি।
ও বাবা, দেখো বন্ধুরা।
আমাদের এই দেখেন যা ডিসপ্লেতে আছে এটা হচ্ছে ডিসপ্লে, আর যা আমাদের মানে গোডাউনে আছে বা সামনে স্টক আছে, আপনি চলুন সামনে স্টকটা দেখাচ্ছি আপনার। আপনারা দেখুন সামনে পুরো এইদিকে যত ফ্রিজ আছে পুরো এগুলো দেখুন, এগুলো পুরো ফ্রিজের লাট। এদিকে দেখুন ফ্রিজ আছে, স্টকের কোনো কমতিতে নেই। ফ্রিজ আপনার হার কোয়ালিটির মধ্যে আপনি ফ্রিজ পেয়ে যাবেন। এখানে ফ্রিজের পুরো প্রত্যেক কোয়ালিটি কোনো অ্যাভেলেবেল আছে, কোনো মালের অসুবিধা আপনার হবে না। আপনার এদিকে আসুন, এখানে দেখুন এসি কোনো লাট মারা আছে, প্রত্যেক ব্র্যান্ডের আপনি এসিটা পেয়ে যাবেন এবং স্টকের সাথে কোনো স্টকের কোনো কমপ্লেন নেই। যত মাল চাইবেন আমি স্টকের সাথে দিয়ে দেবো।